Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা প্রতিদিন মানুষের জন্য কিছু না কিছু করে থাকি, কিন্তু আমরা এর আগেও বলেছিলাম, এখনও বলছি, পরিবেশ বাঁচাতে হবে, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হবে। কিছুদিন আগে যখন তীব্র গরম পড়েছিল তখন আমি প্রচুর গ্রুপে দেখেছিলাম যে বৃক্ষরোপণ করতে হবে, গাছ বসাতে হবে। তাই আমাকে প্রচুর লোক আমার সঙ্গে যোগাযোগ করেছিল। যেহেতু আমি স্বেচ্ছাসেবী কাজ করি, একটা স্বেচ্ছাসেবক, আমাকে নিউ টাউন গ্রুপ থেকে প্রচুর মানুষ ফোন করেছিল, যেমন অংশুমান দা, সুমনাদি, প্রিয়ব্রতবাবু, ঋত্বিক, সুলেখাদি, আপনারা প্রত্যেকে আমাকে ফোন করেছিলেন যে ভাই আমি কিছু গাছ দিতে চাই, তুমি কি বসাতে পারবে? তাছাড়া আমার এক বন্ধু ঠাকুরদাঁড়ি বাড়ি প্রিয়তোষ ভাই, সেও বলেছিল যে কিছু গাছ দেবো। কিন্তু আমরা এখন বর্তমানে গাছ বসানোর জন্য আমরা পরিকল্পনা করেছি। আমাদের প্রচুর জায়গা আছে গাছ বসানোর, অনেক প্ল্যান আছে, কিন্তু এতগুলো গাছ তো কেনা সম্ভব নয়। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, পরিবেশের কথা ভেবে এবং মানুষের কথা ভেবে আপনারা যদি পারেন অন্তত একটা করে গাছ আমাদের হাতে তুলে দিন। আপনাদের পছন্দ অনুযায়ী গাছ, যে গাছ মানুষের সেবায় লাগবে, যে গাছ অক্সিজেন দেবে। গাছ মানেই প্রাণ, গাছের যেমন প্রাণ আছে, সেই গাছ থেকে অনেক মানুষ নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে অনেক মানুষ বাঁচতে পারবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে সকল মানুষ আমাকে ফোন করে বলেছিলেন Rajkumar দা বা Rajkumar ভাই আমরা গাছ দিতে দিতে চাই, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা গাছ দিন। এখন বর্ষাকাল চলছে, বর্ষাকালে আমরা গাছ বসাতে চাইছি। আমরা মোটামুটি আমাদের যা প্ল্যান আছে আমরা এক হাজার মতো গাছ বসাতে পারবো। আপনারা যদি কিছু কিছু করে গাছ আমাদের হাতে তুলে দেন, সেই গাছ আমরা নিজে হাতে রোপণ করে সেই গাছ চারিদিক দিয়ে ঘিরে দিয়ে আমরা গাছগুলোকে বড় করব, একদম নিজে দায়িত্ব নিয়ে। তাই আপনাদের কাছে অনুরোধ, বৃক্ষরোপণ একটা বড় কাজ, একটা বড় কর্মসূচি। আর এই বর্ষাকালে গাছ বসালে সেই গাছ মরবে না, বেঁচে থাকবে। তাই বর্ষাকালে আমরা অনেক আগে থেকেই ভেবেছিলাম, যখন প্রচণ্ড গরম পড়ে, মানুষ যখন হাঁসফাঁস করছিল, যখন এসির হাওয়া ছাড়া আর কোনো কিছুই যাদের আর পোষাচ্ছিল না, তখন ভাবছিল যদি একটুখানি বটবৃক্ষের নিচে বসতে পারি, যদি একটুখানি কৃষ্ণ গাছের নিচেই আমরা বসতে পারি, তাহলে হয়তো জীবনটা একটু জুড়িয়ে যায়। কিন্তু বর্তমান দিনে কোনো জায়গায় গাছ নেই, টাটা রোদে সবাই হাহাকার করছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, যারা আমাকে ফোন করেছিল তারা বাদ দিয়েও কেউ যদি আমাদেরকে হেল্প করতে চায় গাছ দিয়ে, তারা আমাদেরকে হেল্প করতে পারে। আমরা প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে অনেক গাছ বসানোর প্ল্যান করে রেখেছি। আপনারাও যদি আমাদেরকে একটু হেল্প করেন, তাহলে আমরা মোটামুটি অনেকটা গাছ বসাতে পারবো। তা না হলে আমরা এমনি নিজেরা তিনশো গাছ বসাবো, আমাদের প্ল্যান আছে। যদি আপনারা একটু হেল্প করেন তাহলে আরও অনেক গাছ আমরা বসাতে পারি। বৃক্ষরোপণ করতেই হবে এটা। আর আপনি যদি নাও করেন, অনেক মানুষকে আপনি এটা বোঝান যে বৃক্ষরোপণ করতে হবে, কারণ আপনার বোঝানোর ওপরে অনেক কিছু নির্ভর করছে। অনেকের ইচ্ছা আছে, সেই ইচ্ছা শক্তিটাকে একটু জাগিয়ে দিন। আপনি না পারছেন, হয়তো আপনি অর্থের অভাবে গাছ কিনতে পারছেন না বা গাছ দিতে পারছেন না, কিন্তু অনেকের ইচ্ছা আছে, সেই ইচ্ছা শক্তিটা একটু জাগিয়ে তুলুন, তাকে একটু সাপোর্ট করুন যে ভাই এই বর্ষাকালে গাছ বসাতে হয়। প্রতিটা মানুষের মাথা পিছু দশটা করে গাছ বসাতে হবে, এটা এটা সবাইকে মেনে নিতে হবে। যেমন প্রত্যেকেই জন্মদিন পালন করে, প্রত্যেকের বিয়ে করতে হয়, তাহলে গাছ কেন বসাতে নেই? গাছ অবশ্যই বসাতে হবে, গাছ বসাতেই হবে। গাছ যেমন আমরা পিতামাতাকে স্নেহ করি, ভালোবাসি, ঠিক তেমনি গাছকে স্নেহ করে ভালোবেসে বড় করতে হবে। তাহলে ভবিষ্যতে আমাদের যারা বাচ্চারা বড় হচ্ছে তাদের চলার পথটা অনেক সুন্দর হবে। ধন্যবাদ। আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে অনেক মানুষ এই ভিডিওটা দেখে যেন গাছ বসাতে তার ইচ্ছাটা জেগে ওঠে। এটাই বলার। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, দেখবেন পরের ভিডিওতে আমাদের বৃক্ষরোপণ ভিডিও।